নিম পাতা তেতো হলে যেমন শরীরের পক্ষে ভালো, তেমনই কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা বড় দায়। তিন ধরনের মানুষের অহংকার বেশি। নাম্বার এক, বেশি শিক্ষিত হলে। নাম্বার দুই, বেশি সুন্দর হলে এবং নাম্বার তিন, হঠাৎ করে বড়লোক হলে। তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। নাম্বার এক, অহংকার। নাম্বার দুই, মিথ্যা কথা। নাম্বার তিন, হিংসা। সময় সব কিছু বলে দেয় কে এগিয়ে যাবে আর কে পিছিয়ে থাকবে। ফালতু অহংকার তো শুধুমাত্র মূর্খরাই করে। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। জীবন মানে ভাঙা গড়ার খেলা, কেউ ভাঙে কেউ গড়ে, ভাঙা গড়া নিয়েই তো জীবন কাটে। খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব, ভাবিনি এই জীবনে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধবী বলো কেউ আপন নয়, ক্ষণিকের মেলামেশায় সবাই অভিনয়। যে তোমার পাত্তা দেয় না তাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা মনে রাখবে যে তুমি তোমার কাছেই সেরা। টাকা পয়সা না থাকলে মানুষ গরিব হয়ে যায় না, প্রকৃত গরিব তো সে যার সুন্দর একটি মন নেই। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। যে মানুষটি অল্পতে অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়, কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতাই নয়, মানুষ হিংসা করে সফলতায়। তিনটি জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে দেয়: মন, মাথা ও ভাগ্য। মন কিছু চায়, মাথা সেটা পাবার জন্য রাস্তা খোঁজে, অবশেষে সেটা হয় যেটা ভাগ্যে থাকে। একটা সময়ের পর কারো কাছে নিজেকে স্বচ্ছ প্রমাণ করতে ইচ্ছে করে না। যে যা ইচ্ছা ভাবুক, যে যা ইচ্ছা বলুক, কিছুই যায় আসে না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। অধিকারটার মাত্রা ছাড়িয়ে গেলে সম্পর্ক ভাঙতে শুরু করে। একজন বুঝতে পারে ভুল করছে, অন্যজন ভাবে বড্ড বাড়াবাড়ি করছে। কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কিনা। আপনি যতই সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। স্বার্থ আর অর্থ ভালো মানুষকেও অমানুষ করে তোলে। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি ঠিক হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়।
মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্য কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে সেই ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকে উপযুক্ত মনে করে না। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবকে পরিবর্তন করতে পারবে না। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।